তুমি এখনো যাওনি মায়াপরি? আমি আরো ভেবেছি তোমাকে এসে পাবো না।
পূর্ণতা গাল ফুলিয়ে বলল,
এতক্ষণ কি করছিলেন? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জানেন?
ধ্রুব দুই ভ্রু উঁচিয়ে বলল,
তুমি আমার জন্য দাঁড়িয়েছিলে?
পূর্ণতা থতমত খেল, কথা ঘোরাতে বলল,
বাড়ি যাই চলুন, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এক সেকেন্ড।
সকালের মতোই পূর্ণতার হাত ধরে একপাশে সরে এলো ধ্রুব। পাঁচিলের এই পাশটায় সৌন্দর্য বাড়াতে অনেক ধরনের ফুল গাছ লাগানো, সাথে ছোট ছোট সাইজ করে কাটা ঝাউ গাছ। ধ্রুব সেখানে এসে থামলো। পূর্ণতা কৌতূহল নিয়ে বলল,
এখানে আনলেন কেন?
গেট দিয়ে তো গাড়ি আসছে আর যাচ্ছে, কথা বলা যায়।
পূর্ণতা কিছু বলল না। ধ্রুব নিচের ঠোঁট কামড়ালো কিছুক্ষণ। কথা খুঁজছে সে, কোথা থেকে শুরু করবে ভাবছে। এই ব্যাপারে পূর্ণতা সাহায্য করলো খানিক, জিজ্ঞেস করলো,
আপনি কি কিছু বলতে চাইছেন?
প্রশ্নটা ধ্রুবর উসখুস দেখেই করেছে পূর্ণতা। ধ্রুব উদ্বেগ নিয়ে বলল,
কি করে বুঝলে?
মনে হলো, বলুন কি বলবেন।
ধ্রুব চোয়ালে হাত বোলালো। ভালোবাসি বলা এত কঠিন? অবশ্য না বললেও চলবে, কারণ মায়াপরি তো প্রকাশ না করতেই বুঝে নিয়েছে। আর ভালোবাসলে যে প্রকাশ করতে হবে এমন তো কোনো কথা নেই। কিন্তু সব মেয়েই চায় অপর পাশের মানুষটির মুখে এই শব্দটা শুনতে। ধ্রুব কিছুতেই তার মায়াপরীকে বঞ্চিত করবে না। একটু কঠিন লাগলেও ঠিক বলে দিবে আজ। ধ্রুব সময় নিয়ে বলতে নিল।
মায়াপরি, আমি আমি
পূর্ণতা আগ্রহ ভরে তাকিয়ে রইল।
আমি তোমাকে।
সেই বিকেলের মতোই তোতলাচ্ছে ধ্রুব। প্রথমবার কাউকে ভালোবাসার কথা বলতে গেলে একটু তো সময় লাগবেই। পূর্ণতার এবার মেজাজ খারাপ হলো। এই লোক চুমু দিতে লজ্জা পায় না, সময় নেয় না, অথচ ভালোবাসি বলতে এলেই তোতলায়। শান্ত পূর্ণতা মুহূর্তে রেগেমেগে বলল,
তাড়াতাড়ি বলতে হলে বলুন, না হলে আমি যাচ্ছি।
পূর্ণতা যেতে ধরলেই ধ্রুব হাত টেনে ধরল, করুণ কণ্ঠে বলল,
আরেকটু প্লিজ।
পূর্ণতার মায়া হলো ভীষণ। ধ্রুব দোষ দিয়ে কি লাভ? যদি তাকে বলা হয় ভালোবাসি বলতে সে কি পারবে? কস্মিন কালেও না। ধ্রুব আজ ঠোঁটে চুমু খেয়েছে, অথচ পূর্ণতা স্থির হয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। এও কি কম সাধনার ব্যাপার? আজ এতগুলো দিন ধরে ধ্রুবর দুষ্টুমি সয়ে সয়ে অভ্যস্ত হয়েই তো পারছে, না হলে ঠিক আগের মতো দৌড়ে পালাতো। ধ্রুব মন মস্তিষ্ক ঠিকঠাক করে আবার বলতে নিল,
মায়াপরি আইলা।
পূর্ণতার হৃদয় কাঁপছে। এবার কি আসবে সেই মাহেন্দ্রক্ষণ? ধ্রুবর মুখে ভালোবাসি শোনা হবে? কিন্তু ধ্রুবর কথা সসম্পূর্ণ হলো না। এর আগে পূর্ণতার পেছনে পরিচিত একটা মুখ দেখে থেমে গেল। পূর্ণতার উৎসুক চেহারা মিইয়ে গেল। অধৈর্য হয়ে বলল, ধ্রুব পূর্ণতার মাথার উপর দিয়ে সামনে তাকিয়ে আছে।
কি হলো?
মুখটা চুপসে আছে তার। এই লোক আসার আর সময় পেল না, দিল সব মাটি করে দিল। পূর্ণতা ধ্রুব চোখ অনুসরণ করে পেছনে তাকালো। আশরাফ এগিয়ে আসছেন তাদের দিকে। বাবাকে দেখে পূর্ণতার বোধগম্য হলো ধ্রুব থেমে যাওয়ার কারণ। অসহায় চোখে ধ্রুবর দিকে ফিরল সে। আশরাফ এসে হৈ হৈ করে বললেন,
আর ধ্রুব, পূর্ণতা সবাই একসাথে যাচ্ছ দেখছি। আমি ভেবেছিলাম দেরি করেছি আসতে, সবাই বের হচ্ছে তো ভাগ্যিস তোমাদের পেয়ে গেলাম।
ধ্রুব জোরপূর্বক হেসে সালাম দিল। আশরাফ জবাব দিয়ে হেসে বললেন,
তা কি খবর তোমাদের, প্রোগ্রাম কেমন করলে?
ভালো আঙ্কেল।
আশরাফের নজর পূর্ণতার দিকে পড়তেই অবাক কণ্ঠে বললেন,
পূর্ণতা, তুমি শাড়ি পরেছ, মাশাল্লাহ, আমার মেয়েকে তো পরীর মতো লাগছে একদম।
পূর্ণতা মৃদু হাসল।
তুমি আসবে জানাওনি তো বাবা।
সারপ্রাইজ দিতে চেয়েছিলাম মা, রাস্তায় যা জ্যাম, বেরিয়েছি কিন্তু অনেক আগেই, অথচ পৌঁছলাম এখন। ভাগ্যিস একজনকে জিজ্ঞেস করলাম ধ্রুবর কথা, সে দেখিয়ে দিল তোমাদের, নাহলে আমি তো খুঁজেই পেতাম না। আচ্ছা মিশ্রা কোথায়? ও কি চলে গেছে?
মিশ্রা কোথা থেকে আগন্তুকের মতো এসে হাজির হলো।
না, যায়নি।
সবাই একযোগে ওর দিকে তাকালো। আশরাফ সুন্দর করে বললেন,
মিশুমা, তুমি শাড়ি পরলে না যে?
মিশ্রা এগিয়ে আসতে আসতে বলল,
ওসব মিডল ক্লাস ড্রেস আপ আমার সহ্য হয় না বাবা।
তার কণ্ঠে প্রচন্ড অনীহা। আশরাফ মাথা নাড়লেন। এই মেয়ের মুখে একটা যদি ভালো কথা আসে। মিশ্রার কথার জবাবে ধ্রুব বলল,
তুই পড়িসনি ভালো হয়েছে বিশু। কাকের গায়ে পেখম লাগালেই তাকে ময়ূরের মতো দেখতে লাগে নাকি?
মিশ্রার মুখ থমথমে হয়ে এলো। আশরাফ বুঝলেন অবস্থা বেগতিক। পরিস্থিতি সামলাতে বললেন,
আচ্ছা বেশ বেশ, এসব ছাড়ো সবাই। ধ্রুব বাবা, চলো যাওয়ার পথে তোমাকে নামিয়ে দিয়ে যাই।
ধ্রুব ভদ্রতার সহিত বলল,
লাগবে না আঙ্কেল, আমরা একসাথে চলে যাব।
একসাথে তো যাওয়া হবে না বাবা, আমি তো আমার মেয়েদের আজ বাসায় নিয়ে যাচ্ছি।
ধ্রুবপূর্ণতা বিদ্যুৎ বেগে একে অন্যের দিকে তাকালো। মুখে নেমে এলো ঘোর অমাবস্যা। ধ্রুব বলল,
আজই নিয়ে যাবেন আঙ্কেল? মাকে তো বলে আসেনি ওরা।
আমি ভাবির সাথে কথা বলেছি ফোনে, সমস্যা হবে না বাবা, চলো।
ধ্রুবর হাসি এবার পুরোপুরি নিশ্চিহ্ন, পূর্ণতারও তাই। সে মন খারাপ করলেও ঠোঁটে হাসি টেনে বলল,
আঙ্কেল, আমার কিছু কাজ আছে, আপনারা যান।
বেশ, আসছি তাহলে।
চলুন গাড়ি অবধি এগিয়ে দেই।
ড্রাইভারের পাশে বসেছেন আশরাফ, পেছনে মিশ্রা আর পূর্ণতা। পূর্ণতা উঠে দরজা আটকাতে গেল। ধ্রুব বাদ সাধল। পূর্ণতা সহ বাকিরা প্রশ্ন নিয়ে তাকালো। ধ্রুব নিশ্চুপভাবে পূর্ণতার ছড়ানো শাড়ির আঁচলটা মাটি থেকে তুলে ওর কোলের উপর রাখলো। নিচু কণ্ঠে বলল,
একটু সাবধানে চলবে।
পূর্ণতার আকাশ ভেঙে কান্না পেল। কেন পেল সে নিজেও জানে না। কাল ভার্সিটি এলেই তো ধ্রুবকে দেখবে, এমন তো নয় যে দেখা হবে না আর। তাহলে এরকম ক্ষুণ্ণ অনুভূতির কারণ কি? ধ্রুবর মুখে একই রকম অন্ধকার। দুজন দুজনের দিকে মায়া মায়া চোখে চেয়ে থাকলো। মিশ্রা চুইংগাম চিবোতে চিবোতে ড্রাইভারকে বলল,
দাঁড়িয়ে আছেন কেন? চলুন।
এরপর পূর্ণতাকে বলল,
এসি চলবে, কাঁচ তোল।
মিশ্রার কথায় ধ্রুব পূর্ণতা দুজনেই নড়ে উঠল। ধ্রুব অন্যদিকে তাকালো। পূর্ণতা আরো একবার দেখে নিল ধ্রুবকে। গাড়ি চলতে শুরু করলো। সেই সাথে একটু একটু করে পূর্ণতার মুখ আড়াল হলো জানালার স্বচ্ছ কাচের আবডালে। ধ্রুব বাড়ি ফিরল ক্লান্ত পায়ে। সদর দরজা দিয়েই ঢুকতেই মনে হলো বাড়িতে প্রাণ খুঁজে পাচ্ছে না। এই তো প্রতিদিন পূর্ণতা সেলিনা সোফায় বসে বসে গল্প জুড়তেন। ধ্রুব তখন টিভি দেখার ছুতোয় এসে বসে থাকতো, সাথে থাকতো ধীর। মিশ্রা পাশে বসে কখনো বকবক করতো, কখনো ফোন টিপতো, কখনো হাতে পায়ে নীল পলিশ পরতো, সাথে চলতো ধ্রুব পূর্ণতার নীরব চোখাচোখি। এই 10টা দিনে মেয়েটা এমন জাদু করলো যে নিজের বাড়িতে নিজের ভালো লাগছে না। বিয়ের পর মেয়েটাকে বাপের বাড়ি যেতে দিতে পারবে তো? ধ্রুবর ইচ্ছে হলো এক্ষুনি গিয়ে পূর্ণতাকে টেনে এই বাড়ি নিয়ে আসতে। নেহাত হাত পা বাঁধা, টেনে আনতে গেলেও সবাই তাকে পূর্ণতার ভাই হিসেবে গণ্য করবে, যেটা কস্মিন কালেও হতে দেবে না সে। ধ্রুব খুব আফসোস করলো, কবে MBA শেষ করবে, কবে জয়েন করবে ব্যবসায়, আর কবে প্রস্তাব পাঠাবে ও বাড়িতে, কবে পাবে পূর্ণতাকে, তার মায়াপরী কবে আসবে কাছে। ধ্রুব রুমে এসে সোজা ফ্রেশ হতে চলে গেল। বের হলো খানিকক্ষণ পর। রুম থেকেই চেঁচিয়ে বলল,
মা খিদে পেয়েছে।
ওপাশ থেকে সেলিনাও চেঁচিয়ে জবাব দিলেন।
নিচে আয়, খেতে দিচ্ছি।
ধ্রুব কাবার থেকে টি শার্ট বের করে পড়ছিল। এর মধ্যে বেনি এসে দরজায় দাঁড়ালো।
আচ্ছা যাচ্ছি।
বেনি মাথা দুলিয়ে চলে গেল। ধ্রুব এগোলো ধীরের ঘরের দিকে। ধীরকে রুমে পেল না। ওয়াশরুম থেকে আসছে পানির শব্দ। ধ্রুব ওয়াশরুমের দরজায় টোকা দিল।
ভাইয়া ডেকেছিলি?
ভেতর থেকেই ধীর উত্তর পাঠালো।
ধ্রুব, বস ভাই, কথা আছে। আমি আসছি, জাস্ট ইন 5 মিনিট।
ধ্রুব বিছানার দিকে যেতে ধরল, সেখানে বসবে। বিছানার পাশেই চেয়ার টেবিল। আচমকা কিছু একটা দেখে পা থেমে গেল ধ্রুবর। ঘাড় কাত করে তাকালো সেদিকে। টেবিলের উপর ধীরের ডায়েরি মেলে রাখা, কিছু একটা বেরিয়ে আছে। ধ্রুব কাছে গিয়ে দাঁড়ালো। ডায়েরির উপর কারো ছবি লাগানো। ধ্রুব হাতে নিল ডায়েরিটা। ছবিটা পূর্ণতার। ছোট্ট পূর্ণতাকে অতটা মনে নেই ধ্রুবর, তাই প্রথম দেখেই চিনে উঠতে পারল না। হঠাৎ চোখ পড়ল ছবির নিচের গোটা গোটা লেখাটায়।
আমার পূর্ণা, ভালোবাসি তোকে।
ধ্রুবর বুক কাঁপছে, হৃৎপিণ্ড লাফাচ্ছে, মনে হচ্ছে বিশাল আকাশ ভেঙে পড়েছে মাথায়। পায়ের নিচে জমিন ফাঁকা হয়ে সে তলিয়ে যাচ্ছে তিমিরে। তস্ত হাতে ডায়েরির পাতা উল্টাচ্ছে ধ্রুব। আঙ্গুলগুলো কাঁপছে খুব। প্রত্যেকটা পাতায় একের পর এক ধীরে জমানো অনুভূতি লেখা। এইসব অনুভূতি পূর্ণতাকে নিয়ে ভাবতেই ধ্রুবর মাথা ফাঁকা ফাঁকা লাগছে। ধ্রুবর হাত থেকে ডায়েরিটা ঝুপ করে নিচে পড়ল।
তার মানে ভাইয়াও মায়াপরীকে ভালোবাসে, তাও ছোটবেলা থেকে।
ধ্রুবর ডান পাশের চোখ থেকে সরল রেখার মতো অশ্রু গড়িয়ে গাল অব্দি এলো। ধ্রুব চট করে মুছে নিল সেটা, পরপর শ্বাস ফেলল। খুব কষ্টে অবশ হয়ে আসা পা দুটো টেনে রুম থেকে বের হয়ে গেল। ঘরে এসে দরজা ভিড়িয়ে দিল ধ্রুব। নিচ থেকে সেলিনার ডাক ভেসে আসছে, খেতে ডাকছেন উনি। ধ্রুব উত্তর দিতেও পারল না, কথাই বের হচ্ছে না, জিভের ডগায় শব্দ নেই। ধ্রুব বিছানায় বসলো, পুরো শরীর কাঁপছে এখনো। নিশ্চল দৃষ্টিতে তাকালো থাই গ্লাস ভেদ করে অদূর আকাশে। ফর্সা চেহারা টকটকে লাল হয়ে উঠছে। ধ্রুব নিজেকেই শুধালো,
শেষ পর্যন্ত আমি ভাইয়ার ভালোবাসার দিকে হাত বাড়ালাম। এত নিচে নামলাম আমি, এতটা নিচে।
ধ্রুবর মানসপটে এক এক করে সব মুহূর্ত ভেসে উঠল, পূর্ণতার সাথে তার কাটানো সুন্দর স্মৃতিগুলো। এই মেয়েটাকে কি করে ভুলে থাকবে সে, কি করে? সায়রা ইদানিং চুপচাপ থাকেন, পূর্ণতাকে তেমন কিছু বলেন না। আগে আশরাফ চোখের আড়াল হলেও যেটুকুন ধমকাতেন এখন তাও করেন না, উল্টে চমকে দেওয়া কাজ করেছেন। এই তো আজ পূর্ণতা বাড়ি আসা মাত্র সবার জন্যে সন্ধ্যের নাস্তা বানিয়েছেন নিজ হাতে। পূর্ণতার সামনে দিয়ে বলেছেন।
খেয়ে দেখ তো কেমন হলো।
পূর্ণতা ফ্যালফ্যাল করে তাকিয়েছিল সায়রার দিকে। মিশ্রা খাবার মুখে নিতে নিতেই থেমে গেল। সেও একই রকম বিস্মিত, বাদ যাননি আশরাফ নিজেও। সায়রার এই স্বভাবের সঙ্গে তারা পরিচিত নয়। পূর্ণতার হাঁটা বন্ধ হলো সায়রার কথায়। তিনি অপ্রস্তুত হয়ে বললেন।
তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? খাবার ঠান্ডা হচ্ছে, খাও।
সায়রা আর বসেননি, উপরে চলে গেলেন। পূর্ণতার মন ফেরার পর থেকে খারাপ ছিল। সায়রার এই অযাচিত ভালো ব্যবহারই উবে গেল সেইটুকু। খুশি মনে ঘুমোতে গেল সে। ঘুম না আসা অবধি বারবার ফোন চেক করলো, এই বুঝি ধ্রুব কল করে বা মেসেজ, কিন্তু ধ্রুবর থেকে কোনো সাড়া নেই। লোকটা কি এই ক ঘন্টায় তাকে ভুলে বসলো? পূর্ণতা যখন প্রায় ঘুমিয়ে পড়বে ঠিক তখন ফোন বাজলো তার। ধ্রুব ফোন করেছে ভেবে তড়িঘড়ি করে টেবিল হাতড়ে ফোন নিল পূর্ণতা। স্ক্রিনে ধীরের নাম দেখে খুশিটা মিলিয়ে গেল। কেন যেন ধরতে ইচ্ছে করলো না, আবার কেটে দেওয়াও যাবে না। পূর্ণতা সাইলেন্ট বাটন চেপে ওভাবে ফোন রেখে দিল টেবিলে। রাত 1টা বাজে। হৃদের ফোন বাজছে। হৃদ তখন বারান্দায় বসে। এত রাতে কে কল করবে? দ্রুত পায়ে রুমে এলো সে। বিছানার উপর রাখা ফোন হাতে তুলে নামটা দেখতেই ঠোঁট দুটো আলাদা হয়ে আসে। অরূপসী লিখে সেভ করা। রূপ এই সময় কেন ফোন করলো আর কিভাবে করলো? সে না হয় রাতুলের ফোন থেকে রূপের নম্বর নিয়েছিল। রূপ কি তাহলে আজ পূর্ণতাকে নম্বর বলার সময় শুনেছে? মেয়েটা মুখস্থ করেছে তাহলে? ভাবতেই হৃদের খুশিটা প্রকাণ্ড হয়। ঝলমলে চেহারায় রিসিভ করে বলল। ওপাশ থেকে ভেসে এলো একটা মিহি কণ্ঠস্বর।
আপনি কি ঘুমিয়ে পড়েছেন ভাইয়া? বিরক্ত করলাম না তো?
না না, বরং ভালো লেগেছে, কেউ আমার নাম্বার শুনে মনে রাখতে পারে ভেবে।
রূপ বলল।
না মানে তখন।
রূপ লজ্জা পেল। হৃদ বলল।
কিছু বলার দরকার নেই রূপ, আমি বুঝেছি তুমি ফোন করবে, আমি ভাবিনি। ভাগ্যিস জেগেছিলাম, নাহলে মিস হয়ে যেত।
হৃদের ভরাট কণ্ঠে রূপের হার্টবিট বাড়তে থাকলো। হৃদ তখন বলল,
একটা কথা বলবো?
বলুন।
শাড়ি পরলে তোমাকে একদম অরূপসী লাগে না।
রূপ মুচকি হাসল। হৃদ কথা বলতে বলতে বারান্দায় গেল।
তা আমার কথাটা কি ভেবেছ?
কোন কথা?
কেন, আজকে বিকেলে যেটা বললাম ভুলে গেলে?
রূপ চুপ করে থাকলো। হৃদ কোন সম্পর্কের কথা বলেছে সে বুঝেছে, কিন্তু একটা সম্পর্ক রাতারাতি শেষ করে আরেকটায় জড়ানো যায়? ভাবুক রূপকে ডেকে উঠল হৃদ।
রূপ,
হুম।
রূপের ক্ষীণ কণ্ঠ। হৃদ চোখ বুজে শ্বাস ফেলে চটপট আওড়ালো, রূপের বুক মুচড়ে উঠল অনুভূতিতে।
বুড়ো হবে একসাথে।
আর কথা বলতে পারল না সে। লাইন কেটে বুকে চেপে ধরল। এই বসন্তে কারো ফাগুনি হাওয়া শুরু হয়, আর কারো জীবনের ফাগুন হারিয়ে যায় বিবেক মানবিকতার অতলে। পরদিন ভার্সিটিতে ধ্রুব যায়নি। পূর্ণতা সারাটা ক্ষণ ওর অপেক্ষায় থেকে ওকে পায়নি। ক্লাস শুরুর আগে, ক্লাস শেষ হলে গেটের কাছেই দাঁড়িয়েছিল। যখন আর ধৈর্য কুলালো না, ঠিক তখন হৃদকে ফোন করলো পূর্ণতা। হৃদ জানালো ধ্রুব আজ আসেইনি। পূর্ণতার অবাক লাগছে। ভার্সিটি জয়েন করার পর থেকে ধ্রুব আসেনি এমন এই প্রথম ঘটল। ওদের ক্লাস না থাকলেও ওরা এসে আড্ডা দিয়েছে এখানে। তাহলে কি হলো হঠাৎ? লোকটার শরীর খারাপ করলো না তো? পূর্ণতা চটপট করে ধ্রুব নম্বরে ডায়াল করলো, রিসিভ হলো না। কল করে করে ক্লান্ত হয়ে টেক্সট পাঠালো,
আপনি কোথায়? ঠিক আছেন আপনি?
উত্তর এলো না। পূর্ণতা শেষমেশ মন খারাপ করে বাড়ি ফিরল। রূপটাও আজ আসেনি। পূর্ণতা ঘোষণা করলো আজকের দিনটাই খারাপ। বাড়ি ফিরে অসময়ে আশরাফকে দেখে পূর্ণতা সিঁড়ির গোড়াতেই দাঁড়িয়ে যায়। দুপুরবেলা আশরাফ সোফায় বসে চা খাচ্ছেন, পাশেই বসে সায়রা। কিছু বিষয় নিয়ে কথা বলছেন তারা। পূর্ণতাকে দেখতেই থেমে গেলেন দুজনে। পূর্ণতা ক্লান্ত কণ্ঠে শুধালো,
তুমি এই সময় বাড়িতে যাবা?
আশরাফ আদুরে কণ্ঠে বললেন,
তুমি এসে গেছো মামুনি, এসো এসো, বাবার পাশে এসে বসো।
পূর্ণতা এগিয়ে গেল, ঠিক বাবার পাশেই বসলো, কাঁধ ব্যাগ রাখলো কোলের উপর। সায়রা তখন অবাক করা একটা কাণ্ড ঘটালেন। নিচ থেকে উঠে গিয়ে এক গ্লাস ঠান্ডা পানি এনে পূর্ণতার দিকে ধরলেন। গতকালকের মতোই পূর্ণতা অবিশ্বাস্য চোখে তাকালো, আশরাফও তাই। সায়রা দুজনকে একবার একবার দেখে অস্বস্তিতে গাঁট হলেন। ছুঁড়ে ছুঁড়ে বললেন,
খেয়ে নে, ভালো লাগবে, বিধ্বস্ত লাগছে দেখতে।
পূর্ণতার মন ফের জুড়িয়ে গেল। নরম হাতে গ্লাস নিয়ে চুমুক দিল সে। সায়রা এসে অন্য সোফায় বসলেন। মিশ্রা তখনও ফেরেনি। পূর্ণতা গ্লাসটি টেবিলে রাখতেই আশরাফ রয়ে শুয়ে বললেন,
পূর্ণতা, মেয়েরা বাবার কলিজার টুকরো হয়ে বাবার খুব যত্ন করে ভালোবাসে।
মেয়েদের বড় করেন, কিন্তু মেয়েরা আসলে থাকে বাবার ঘরের আমানত হিসাবে। একদিন তাদের চিরচেনা বাড়িটা ছেড়ে যেতে হয় অন্য একটা বাড়িতে, যেখানে ঠাঁই হয় মৃত্যু অবধি।
পূর্ণতা কিছু বুঝতে না পেরে তাকিয়ে রইল। আশরাফ বললেন,
আমি তোমাকে নিয়ে বরাবর চিন্তায় থেকেছি। তাহমিনার শেষ চিহ্ন তুমি, আমাদের দুজনের ভালোবাসার চিহ্ন। তুমি অনেক নরম, কাদা মাটির মতো, যে মাটিতে মানুষ আঁচড়াতে বেশি পছন্দ করে।
কথাটা বলে আশরাফ তির্যক দৃষ্টি সায়রার দিকে ফেললেন। সায়রা চোখ নামিয়ে নিলেন। পূর্ণতা ব্যস্ত কণ্ঠে বলল,
থাক না বাবা।